নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই আগের দিনের ফলাফল দেখে নেব। আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার 1 থেকে 4 বাজির জন্য 2 দিয়েছিলাম, 2 পাস করেছে। পাত্তি নাম্বার 480 ছিল, 480 পাত্তি নাম্বার এসেছে। 28/11/2025 শুক্রবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেগুলো আমরা আলোচনা করবো। এবার 1 থেকে 4 বাজি শুভ সংখ্যা হবে। প্রথম শুভ সংখ্যা 1, আবারও বলছি 1, পাত্তি নাম্বার 290380। দ্বিতীয় শুভ সংখ্যা 4, আবারও বলছি 4, পাত্তি নাম্বার 130356। তৃতীয় শুভ সংখ্যা 8, আবারও বলছি 8, পাত্তি নাম্বার 260350। চতুর্থ শুভ সংখ্যা 9, আবারও বলছি 9, পাত্তি নাম্বার 270450। তাহলে 1 থেকে 4 বাজি চারটি শুভ সংখ্যা হবে 1, 4, 8 এবং 9। 1 থেকে 8 বাজি শুভ সংখ্যাগুলো দেখে নেব। 1 থেকে 8 বাজি শুভ সংখ্যার জন্য প্রথম শুভ সংখ্যা হবে 2, পাত্তি নাম্বার 246345। দ্বিতীয় শুভ সংখ্যা হবে 7, আবারও বলছি 7, পাত্তি নাম্বার 340377। 1 থেকে 8 বাজি দুটো শুভ সংখ্যা হবে তাহলে 2 এবং 7। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।